মতো। এবং অনুভবকেও আমরা এত চ্যালেঞ্জ সত্ত্বেও।
নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইদিকে উজান। পাতাল ফেলে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নায়ের সময় বেরিয়ে তোরা আয়, আজ বিপদের কলস নেব নাঙ্গা আদল গায়ে। আসবে রণসজ্জা কবে সেই আশায় রইলি সবে, রাত পোহাবে প্রভাত হবে গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান। আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এই ওহারে হানছে আঘাত করছে কলরব। অভিযানের ধীর সেনা দল জ্বালাও মশাল চল আগে চল, কুচকাওয়াজের বাজাও মাদল গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান, উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান। নমস্কার।
আরেকবার জোরে করতালি চাইব আমাদের অনুভবের জন্য। জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে আমাদের নতুনভাবে স্বপ্ন দেখতে শেখায় এই অনুভব, অনুভব পাল। আমাদের একাদশতম জেলা শিল্প মেলা ও হস্তশিল্প মেলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের একটু অনুভব একটু বসু। আমাদের একাদশতম জেলা শিল্প মেলার পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে আমরা সম্মানিত করব, উৎসাহিত করব, শুভেচ্ছা জানাবো অনুভবকে। অনুভব পাল আমাদের Paschim Medinipur district chamber of commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক সম্মাননীয় শ্রী চন্দন বসু মহোদয় শুভেচ্ছা জানাচ্ছেন সেই আমাদের অনুভবকে। আরেকবার জোরে করতালি চাইব অনুভবের জন্য। অনেক অনেক শুভেচ্ছা অনুভবকে। সেই সাথে আমাদের
অনুভবের বাবা এবং মাকে সত্যি আমাদের দেখে শেখার আছে। আমরা ইন্সপায়ার্ড। চ্যালেঞ্জিং একজন বেবি, তাকে যেভাবে তারা রিয়ারিং করছেন সেটা একটা দেখার মতো। এবং অনুভবকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, সেও কিন্তু আমাদের কাছে একটা অনুপ্রেরণা। এত চ্যালেঞ্জ সত্ত্বেও সে কিন্তু তার ক্রিয়েটিভিটি হারায়নি, তার কণ্ঠস্বরের মাধুর্যে আমাদেরকে কিন্তু আনন্দ দিয়ে চলেছে।